হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে আরও একবার চৈতালি রান্নাঘরে। আজকে তোমাদের সাথে অনুষ্ঠান বাড়িতে কিভাবে shukto ranna করা হয় সেই রেসিপিটাই নিয়ে চলে এসেছি। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে আমাদের যা যা সবজি লাগবে, এখানে নিয়েছি কিছুটা পেঁপে লম্বা করে কেটে নিয়েছি, নিয়েছি কিছুটা সজনে আঁশ ছাড়িয়ে রেখেছি, নিয়েছি লম্বা করে কাটা বেগুন, তোমরা কালো সাদা যে কোনো বেগুন নিতে পারো, নিয়েছি একটা আলু, নিয়েছি এখানে শিম, আর নিয়েছি এখানে মিষ্টি আলু। এগুলো সবগুলো কিন্তু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আর সাথে নিয়েছি কাঁচা কলা, এটা আমি কেটে কিছুক্ষণ নুন জলে ভিজিয়ে রেখেছিলাম যেন কালো না হয়ে যায়। অনেক ভিউয়ার্সদেরই ধারণা যে এর মধ্যে নাকি কোনো সবজি কম হলে পরে শুক্তো নাকি পরিপূর্ণ হয় না, এটা কিন্তু পুরোপুরি ভুল ধারণা। কোনো সবজি কম বা বেশি থাকলে কোনো অসুবিধে নেই। তো চলো রান্নাটা শুরু করে নিই। প্রথমে আমি কড়াই নিয়েছি, কড়াইতে নিয়ে নিচ্ছি এক চামচের মতন সর্ষের তেল। তেল একটুখানি গরম হয়ে গেলে এর মধ্যে প্রথমে দিচ্ছি কয়েকটা বড়ি। বড়িগুলোকে পুরোপুরি লাল করে না ভাজলেও একটু ভালোভাবে কিন্তু আমাদেরকে প্রথমে বড়িগুলোকে ভেজে নিতে হবে। তো বড়িগুলোকে তাই আমি হালকা লাল করে একটুখানি ভেজে নিচ্ছি। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো কড়াই থেকে তুলে নিলাম। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আরও এক চামচের মতন সর্ষের তেল। এবার তেল একটুখানি গরম হয়ে গেলে প্রথমে দিচ্ছি এর মধ্যে রাঁধুনি সম্বরা। তারপরে রাঁধুনি একটুখানি ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু আলাদা আলাদা করে প্রত্যেকটা সবজি ভেজে দিতে পারো, তবে প্রপার কিন্তু একসাথে যদি আমি সব সবজিগুলো দিই তাহলে একসাথে একই স্টিমে কিন্তু একসাথে ভালোভাবে সব সবজিগুলো ভাজা হবে। তাই বারে বারে করে আমি ভাজলাম না। যদি কেউ মনে করো যে তোমরা আলাদা আলাদা করে ভেজে দেবে তাও দিতে পারো। আমার চ্যানেলে বা পেজে কিন্তু আরেকটা shukto recipe দেওয়া আছে, যেটা অনেক ভিউয়ার্সরা কিন্তু খুব পছন্দ করেছো। তার মধ্যে আমি অনেকেরই কমেন্ট লক্ষ্য করেছি, অনেকে বলেছে যে কাঁচা কলা, পেঁপে এইসব না হলে নাকি শুক্তো হয় না। এটা কিন্তু ভুল ধারণা। বাড়িতে যখন আমরা রেগুলার শুক্তো বানাই তখন কিন্তু অনেক রকম সবজি ঘরে মজুদ থাকে না, কিন্তু আমাদের শুক্তো খেতে কিন্তু দারুণ হয়। তার কারণ কি, বানানোর নিয়মটা যদি একই থাকে, তাতে যদি দু চারটে সবজি কমও থাকে তাতে কিন্তু কোনো অসুবিধে নেই, খেতে কিন্তু কোনো খারাপ লাগে না। তো আমি প্রথমে সবজিগুলোকে একটুখানি সাঁতলে নিয়েছি। এবার ঢাকা দিয়ে একটুখানি ভাপিয়ে নিলাম। ভাপিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ, কারণ শুক্তোতে কিন্তু আমরা হলুদ ব্যবহার করি না, তবে বাঙালিদের নিয়ম আছে যে হলুদ ছাড়া কোনো রান্না করতে হয় না, তাই নাম রক্ষার্থে সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভালোভাবে সাঁতলে নিচ্ছি। এমন কোনো হলুদ দেবে যেন শুক্তোর কালারটা হলদে না হয়। এবার এদিকে আরেকটা কড়াইতে আমি তেল দিয়ে একটুখানি করলা ভেজে নিচ্ছি। করলাগুলোকে কিন্তু একটু মচমচে করে ভেজে নিতে হবে। চাইলে তোমরা প্রথমেই বড়ি ভাজার আগেও করলা ভাজতে পারো, তবে করলা দিয়ে পুরো শুক্তোটা ভাজার পর ওই তেল দিয়ে করলে পরে পুরো শুক্তো অতিরিক্ত তেতো হয়ে যাবে, সেই জন্য কিন্তু করলাটাকে আমি আলাদাভাবে ভাজলাম। তো এদিকে যতক্ষণে করলা আমার ভালোভাবে ভাজা হচ্ছে, দেখো করলাগুলো কিন্তু এর ফাঁকে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে আমার এখানে মজে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষে আর 1 টেবিল চামচ পোস্ত বাটা। সর্ষে পোস্ত বাটা দিয়ে ভালোভাবে এবার সবজিগুলোকে একটুখানি আরও ভেজে নিচ্ছি। একটু ভেজে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এতে কিন্তু শুক্তোর তেঁতোর ব্যালেন্সটা ঠিক থাকবে, খেতে কিন্তু দারুণ লাগবে। অনুষ্ঠান বাড়ি না, যে কোনো দেখবে বড় বড় রেস্টুরেন্টে যখন তুমি শুক্তো খাবে দেখবে ওর মধ্যে কিন্তু হালকা একটু মিষ্টি মিষ্টি থাকে। তো যারা চিনি খাও না তারা চিনিটাকে বাদ দিয়ে দেবে। সর্ষে পোস্ত বাটা দিয়ে একটুখানি মাখিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু অনেকটাই সবজি আমার মজে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা করলাগুলো। করলাগুলো যত মচমচে করে ভাজবে তেতোটা কিন্তু অনেকটা কম লাগবে। করলা ভাজার সাথে ভালোভাবে সবজি আমি এখানে মিশিয়ে নিচ্ছি। মিশানো আমার এখানে হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে হাফ কাপের মতো দুধ দিয়েছি, কারণ অনুষ্ঠান বাড়ি বা রেস্টুরেন্টে শুক্তোতে কিন্তু একটু দুধ দেওয়া হয়, এতে কালারটাও যেমন সুন্দর আসে, খেতেও কিন্তু দারুণ লাগে। দুধের সাথে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলোর সাথে একটুখানি মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি যতক্ষণ সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে না আসছে। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এর মধ্যে দেখো খুব ভালোভাবে দুধ ফোটা শুরু হয়ে গেছে, সবজিগুলো কিন্তু মজে অনেক নরম হয়ে গেছে, বোঝাই যাচ্ছে যে সবজিগুলো কিন্তু আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। এই সময় কিন্তু তোমরা একটু নুন মিষ্টিটা চেক করে নেবে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতন গ্রেট করা আদা। আদাটা চাইলে তোমরা রাঁধুনি সম্বরে দেওয়ার সময় দিতে পারো, তবে এই সময় দিলে আদার ভরপুর ফ্লেভারে শুক্তোর টেস্টটা কিন্তু দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দেয়। আর সবজিগুলো কিন্তু এর মধ্যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, বা দুধ জলটুকু টেনে গেলে পরেই কিন্তু আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি ঘি। আর তোমরা চাইলে কিন্তু রাঁধুনি সম্বরা না দিলে তোমরা কিন্তু পাঁচফোড়ন সম্বরা দিয়ে রাঁধুনি বাটাও দিতে পারো, তাতেও কিন্তু দারুণ লাগে। ঘিয়ের সাথে মিশিয়ে নিলাম, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আমাদের অনুষ্ঠান বাড়ির শুক্তো। এই শুক্তো দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যায়, এতটা টেস্টি হয়। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।